বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন আলোচনা করব তৃতীয় শ্রেণী প্রাথমিক বিজ্ঞান বই অধ্যায় নাম্বার চার পাঠ নাম্বার দুই পদার্থের আয়তন সম্বন্ধে। পদার্থের আয়তন পদার্থের আয়তন সম্পর্কে আমরা কীভাবে ধারণা করতে পারি? কাজ বড় ছোট খুঁজে বের করা। যা প্রয়োজন: একই রকম দুটি কাচের গ্লাস, পানি, দুই আকারের দুই খণ্ড পাথর, চারটি রাবার ব্যান্ড। যা করতে হবে: এক, পাশের ছবিটি দেখে আমরা পাশে দুটা গ্লাসে সমপরিমাণ পানি রাখার ছবি দেখতে পাচ্ছি। ছবির মতো করে গ্লাস দুটি পাশাপাশি রাখি। আমরা ছবিতে যেভাবে দেখতে পাচ্ছি আমরা এমনই দুইটা গ্লাস নেব, সমপরিমাণ পানি নেব এবং গ্লাস দুটি পাশাপাশি রাখব। তিন, গ্লাস দুটি একইভাবে পানি দিয়ে অর্ধেক পূরণ করি। উভয় গ্লাসের পানির উচ্চতা যেন একই থাকে। গ্লাসের পানির স্তর যে উচ্চতা আছে সেখানে একটি রাবার ব্যান্ড আটকাই কিংবা একটি চক বা মার্কার কলম দিয়ে দাগ দিয়ে পানির স্তর চিহ্নিত করি। এখন বাম পাশের গ্লাস ছোট পাথরটি ফেলি, ডান পাশের গ্লাসে বড় পাথরটি ফেলি। উভয় গ্লাসে পানির স্তর পরিবর্তন লক্ষ্য করি। পানির নতুন উচ্চতা পূর্বের মতো করে রাবার ব্যান্ড বা চক বা মার্কার কলম দিয়ে চিহ্নিত করি। দুটি গ্লাসে পানির স্তর পরিবর্তনের মধ্যে কি পার্থক্য দেখতে পাচ্ছি? কেন এমন হলো? সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। আসলে আমরা যে দুইটা পাথরের ছবি দেখতে পাচ্ছি, এই দুইটা পাথরের ছবি যদি দুইটা গ্লাসে রাখা যায়, আসলে বড় পাথরের ছবিটা যে গ্লাসে রাখা যাবে সে গ্লাসের আসলে পানির উচ্চতা বৃদ্ধি পাবে, আর ছোট পাথরটা যে গ্লাসে রাখা যাবে সে গ্লাসের পানির উচ্চতা আসলে বড় পাথরের তুলনায় কম হবে। এটা আসলে পরীক্ষার মূল বিষয়। ফলাফল: গ্লাসে পাথর ফেললে পানির স্তর উপরে উঠে যায়। ছোট আকারের পাথর ফেললে পানির স্তর যতটুকু উপরে ওঠে, বড় আকারের পাথর ফেললে পানি তার চেয়ে বেশি উপরে ওঠে। আলোচনা: গ্লাসের পানিতে পাথর ফেললে পানির স্তর উপরে উঠে যায় কেন? ছোট পাথর অপেক্ষায় বড় পাথরের পানির স্তর বেশি উপরে ওঠে কেন? এতে কি বোঝা যায়? সার সংক্ষেপ সার সংক্ষেপ পড়ার মাধ্যমে আসলে আমরা বিস্তারিত জানতে পারব।
পানি দিয়ে অর্ধেক পূর্ণ গ্লাস পাথর গ্লাসে পাথর ফেললে পানির স্তর উপরে উঠে যায়, এর কারণ কি? এখানে যে পাথর পানিতে ডুবে গেল সেটি পানির ভেতরে কিছু স্থান দখল করেছে, এই স্থানটুকুই পাথরটির আয়তন। পাথরটি যতটুকু স্থান দখল করে নিয়েছে ততটুকু পানি সেখান থেকে উপরের দিকে উঠে যায়, ফলে পানির স্তর উপরে উঠে যায়। এখন যে পাথরটি আকারে বড় সেটি বেশি স্থান দখল করে, অর্থাৎ এর আয়তন বেশি। তাই বড় পাথরটি বেশি পানি উপরের দিকে ঠেলে দেয়, সেজন্য বড় পাথরটির গ্লাসে ফেললে পানি বেশি উপরে ওঠে। গ্লাসের পানি যতটুকু উপরে উঠেছে তার আয়তন ডুবে যাওয়া পাথরের আয়তনের সমান।